এক ঝলক আমি দর্শকদেরকে দেখাতে চাই।
ও প্লিজ।
আমাদের দেশ সেরা নায়ক শাকিব খান, ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার
আবারও শাকিবের সাথে নতুন সিনেমার ঘোষণা দিলেন বুবলি, যেখানে দেখা যাচ্ছে অপু বিশ্বাস নিজ চোখেই সেটা দেখছে। বুবলির মুখে এমন কথা শোনার পর নিস্তব্ধ হয়ে গেছেন তিনি।
তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটিকে দেখতে পারে তারা, তো অবশ্যই যদি পরিচালক প্রযোজক চায় অবশ্যই হবে কাজ, কারণ আমরা সবাই তো প্রফেশনালি কাজ করছি।
তার মুখে যেন কোনো ভাষা নেই। আমেরিকায় গিয়ে কি সত্যি শাকিব খান অপুকে ভুলে গেছে, এমন প্রশ্ন এখন সবার। বুবলির দাবি, অপুর সাথে শাকিব খান অধিক সিনেমা করতে পারে, বাট সেই সিনেমাগুলো সেরকম কোয়ালিটি সম্পূর্ণ ছিল না। যখন শাকিব খান আমার সাথে সিনেমা করা শুরু করলো তখন থেকেই তিনি কোয়ালিটি মেনটেন করা শুরু করেছে। তারপরে তিনি ওপার বাংলায় শিকারী সিনেমার মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করে, যেটা তিনি অপুর সাথে থাকলে কখনো সম্ভব হতো না। পার্সোনালি এই বিষয়টির প্রতি আমি নিজেও সহমত প্রকাশ করি, কেননা শাকিব খান অপুর সাথে যতগুলো ছবি করেছে সবই ছিল লো বাজেটের এবং বস্তা পচা। অথচ তিনি এর আগে শাবনূরের সাথে যে মুভিগুলো করেছে সেগুলোই আমার কাছে বেটার মনে হয়। সো প্রিয় ভিউয়ার্স, এই তিন জুটির মাঝে শাকিবের সাথে আপনার কাছে কাকে পারফেক্ট বলে মনে হয় জানাতে পারেন কমেন্ট করে।